একটা পেন্সিল, এক টুকরো কাগজ আর একজনের মুখ, ব্যাস, এই সরল উপকরণ দিয়েই তৈরি হবে এক অনন্য জাদু। বাংলাদেশের পথে প্রান্তে এখনও এমন অনেক শিল্পীর দেখা মেলে যারা মানুষের ছবি এঁকে জীবিকা নির্বাহ করেন। তারা ব্যস্ত শহরের রাস্তায়, পার্কের ধারে কিংবা স্টেশনের পাশে বসে থাকেন। নেই কোনো বিলবোর্ড, নেই বড় কোনো প্রচার প্রচারণা, শুধু একটা ছোট্ট টুল, হাতে একটি পেন্সিল আর সামনে একজন মডেল। এটাই তাদের স্টুডিও। তাদেরই একজন মুন্সিগঞ্জের রতন, যিনি ছবি আঁকছেন দীর্ঘ দুই যুগ ধরে।
মূলত আমি ছোটোবেলা থেকে ছবি আঁকতাম। তো ছোটোবেলা থেকে নিজে নিজে ছবি আঁকতাম। ছবি আর্ট স্কুলে আমি ভর্তি হইনি, যেমন অনেক এখনকার বাচ্চারা আমি দেখি যে সবাই আর্ট স্কুলে যায়, গিয়ে শিখে, বাবা মা ভর্তি করিয়ে দেয়। কিন্তু আমার ভর্তি হওয়ার ইচ্ছে ছিল, আমি ভর্তি হতে পারিনি, ওরকম আমি কোনো সুযোগ পাইনি। হ্যাঁ, তো আমি যখন ইন্টার পরীক্ষা দিলাম, পরীক্ষা দেওয়ার পরে আমি ইন্টার পরীক্ষা দুই বছর চলে গেছে, তারপরে আমি আমি যেটা খোঁজ পাই, আমি যে বুলবুল ললিতকলা একাডেমি আছে, এখানে আমি ভর্তি হই। ভর্তি হওয়ার পরে এখান থেকে শিখি, তারপরে মজাটা পেয়ে যায় আমি খুব ভালোভাবে, যে ছবি আঁকার এত মজা। হুম, তো আমি পরে সিদ্ধান্ত নিই যে আমি আর্ট নিয়ে পড়াশোনা করব। তো দেন আমি যাই ঢাকা চারু কলেজে, আমি আর্ট আর্ট কলেজে পড়বো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবো। তো দুর্ভাগ্যের বিষয়, আমি সেখানে যেয়ে দেখি যে আমার রিয়াল লস দুই বছর চলে গেছে ইন্টারের পরে। তো আমি তো সেখানে কমপ্লিট করতে পারবো না, ভর্তি হতে পারবো না। তিন চার বছর টানা একদম, মানে আমি খাওয়া দাওয়া আমার সব ঘুমটাও না, আমি রাতেও, আমি আমার মনে আছে যে আমি রাতেও আউটডোরে কাজ করেছি আর কি, বুঝতে পারছেন? মানে এইভাবেই আমার সময়টা আস্তে আস্তে অতিক্রম করি আমি।
তিনি শুধু কাগজের চোখ, নাক কিংবা মুখ আঁকেন না, তিনি আঁকেন মানুষের স্বপ্ন, তাদের হাসি এবং তাদের অনুভূতি, যা বেঁচে থাকবে যুগের পর যুগ।
ধন্যবাদ ভাই, রতন ভাইকে অনেক ধন্যবাদ। আমার জীবনে ফার্স্ট আজকে রমনা পার্কে আইসা তারপর রতন ভাইয়ের কাছ থেকে ছবি অঙ্কন করে নিয়েছি, হ্যাঁ চিত্র অঙ্কন। অ্যাকচুয়ালি দেখা গেছে আমি আগে একটা ফেসবুকে পেজে দেখছি রতন ভাই মোটামুটি ভালো ছবি আঁকে, তারপর আমি সরাসরি রিয়েলাইজ করার জন্য এখানে আসা আমার। তো আইসা দেখলাম, দেখেন আপনারা নিশ্চয়ই তো দেখা কত সুন্দর ছবি তুলছে, মানে ফটোগ্রাফার মনে হয় ফেল করবে ওনার সাথে। তো রতন ভাইকে অনেক ধন্যবাদ।
রতন মিয়ার মতো শিল্পীরাই ধরে রাখছেন শিল্পের সেই পুরনো ঐতিহ্য।